সিরাজুল আলম খান খানের বিরুদ্ধে অনেক অপপ্রচার আছে। কি অপপ্রচার? উনার বিরুদ্ধে অপপ্রচার আছে, উনি রহস্য পুরুষ বলেছেন কয়েকজন। উনি মঞ্চে উঠেন না, উনি লুকিয়ে থাকেন, উনি ভাষণ দেন না, উনি বক্তৃতা দেন না, উনি পদ পদবি নেন না। দেখেন, আমি যতদূর ওনাকে দেখেছি, উনি কোনো রহস্য পুরুষ নন। উনি বাষট্টি সাল থেকে যে সংগঠন করেছেন সব কিছু প্রকাশ্যে করেছেন। উনি পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সহ সম্পাদক ছিলেন, পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, তারপরে উনি শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, উনি আওয়ামী লীগের যে কাউন্সিলর, তার কাউন্সিলর কার্ড দিতেন, উনি আওয়ামী লীগের সম্মানিত কাউন্সিলর ছিলেন, কাউন্সিলর কার্ডধারী সদস্য ছিলেন। উনি জাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, জাতীয় কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, জাতীয় শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, আমাদের সকল সংগঠনের সেন্ট্রাল অর্গানাইজিং কমিটির সদস্য ছিলেন এবং প্রধান ছিলেন। সুতরাং উনি পদ পদবি নিতেন না, এই কথাটা সঠিক না। উনার প্রয়োজনে যে পদ দরকার সেই পদ উনি অলঙ্কৃত করেছেন। উনি ভাষণ দেন না, এই কথাটা ঠিক না। উনি বাষট্টি সাল থেকে পূর্ব পাকিস্তান ছাত্রলীগের নেতা হিসেবে যখন যেখানে দরকার সেখানে মঞ্চে ভাষণ দিয়েছেন। উনি পরীক্ষার ভিতরে পরীক্ষার থেকে এসে ভাষণ দিয়েছেন বটতলায়। সুতরাং উনি ভাষণ দিয়েছেন। এগারোই জানুয়ারি সত্তর সালে যখন আওয়ামী লীগের বিশাল জনসভা হচ্ছে, বঙ্গবন্ধু কারাগার থেকে বেরিয়ে এসেছেন, যেখানে জয় বাংলা ধ্বনি উচ্চারিত হয়েছিল, সেইখানে মঞ্চে উনি সভা পরিচালনা করেছেন। উনি তিরিশে জানুয়ারি একাত্তর সালে অস্ত্র সমর্পণ অনুষ্ঠানে বঙ্গবন্ধুর হাতে প্রকাশ্যে ভাষণ দিয়ে, স্লোগান দিয়ে, বক্তব্য দিয়ে অস্ত্র সমর্পণ করেছেন। সুতরাং এটা ঠিক না। উনি কেন্দ্রীয় কমিটিতে নিয়মিত অংশগ্রহণ করতেন, প্রয়োজনে বক্তব্য দিতেন, ব্যাখ্যা চাইতেন, পরামর্শ দিতেন। সুতরাং উনি কোনো রহস্যজনক পুরুষ ছিলেন না, উনি কোনো গোপন সংগঠক ছিলেন না। সংগঠন গোপনে করাইতেন, কিন্তু উনি কোনো গোপন ব্যক্তিত্ব না। উনি কারাগারে গিয়েছেন, মাঝে মাঝে উনি পালিয়ে থাকার চেষ্টা করেছেন, কিন্তু উনি প্রকাশ্য রাজনৈতিক নেতা এবং সংগঠক। সুতরাং এই যে কথাগুলো বলা হয়, এই কথাগুলো সঠিক কথা না যে উনি উনি রহস্য পুরুষ, উনি কাপালিক, উনাকে বোঝা যায় না, পরিষ্কার বোঝা যায় উনাকে।